পাঁচ, নয়, ওখান থেকে নয় নেন, ওখান থেকে উপর থেকে নয় নেন, নয়, এটা মহড়া বলে। এবার ওখান থেকে পনেরো, হ্যাঁ, এখন এদিক থেকে তিন নেন।
চার আসতেছে।
হুম হুম এখন এখান থেকে নেন চার ইঞ্চি নেন। হুম, এখন এখানে হচ্ছে দশ নেন, দশ। হুম, নিচে হচ্ছে এক ইঞ্চি কম নেন। হুম, মেশিন যেটা শব্দ থাকবে তো। হুম,
ওই যে আর না, ওই যে আনবেন না।
সোজা দেন, একটা ওইটা সোজা দেন। হুম হুম, কাশি নেন। হুম, ব্রেক, হ্যাঁ, কাটেন, সোজা কাটা দেন। হ্যাঁ, এটা হচ্ছে আকাশ মিয়া, আকাশ দেওয়ান। তো দর্শক, এই যে বাচ্চাটা দেখা পাচ্ছেন তো, ঠিক বিশ বছর পরে এই বাচ্চাটাকে আমরা দেখা পাবো।
এটা এক কাজ।
মানে এই বাচ্চাটার নাম হচ্ছে আকাশ দেওয়ান, বাসা হচ্ছে বোদা, জেলা হচ্ছে পঞ্চগড়। কাকু হয় আমার সবারই কাকু। হুম, এখন দাগেন, ট্যাঙ্গে ট্যাঙ্গে লাগাইছে রে।
তোমার বলতে হবে
ওই ইয়াটা পুরানটা ওঠান তো, ওইটা উঠাই দেন। হ্যাঁ, হুম, আবার বিসমিল্লা করে কাটে দেন। যান, আল্লাহ ভরসা।
খালি কাপড় নষ্ট
দুলাভাই ঠুকছে তো।
একটু একটু এই পাশে
হ্যাঁ, মেশিন চালান না,
এদিকে।
একটু বাড়াই দেবো না, হয়ে গেছে এটা কাটা।
দেন কাটে দেন, দেন কাটে দেন, আর লাগবে না, দেন কাটে। তো দর্শক, এটা আসলে আমরা গাউন জামা বানাচ্ছি, তো আপনারা এইভাবে নেবেন। ওই যে উপরে যেটা দেখা পাচ্ছেন এটা হচ্ছে বডিটা, আর এটা হচ্ছে নিচেরটা।
গলা।
এটা কাঠ আছে, কাঠের।
এটা কিসের কাছে তুমি জানো? দেখি
আপা না, হ্যাঁ ওকে।
ওখানে দিয়ে ফেলা, এদিক করে এদিক করে,
হুম, বেশির ওখানে বেশি দেন আর কমের ওখানে কমে দেন।
কমের এখানে কম থাকবে।
হুম,
এই যে হয়ে গেল এখন জামা আমাদের।
ওই চার কোনাটাই বেশি দেন
না ঠিক আছে,
হ্যাঁ, তো এটা সেলাই করে দিবেন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের জোড়ার অংশ দর্শক।
এই যে হয়ে গেল আমাদের জামা।
হ্যাঁ, এটা হচ্ছে কি জোড়ার অংশ, এটা গেল। এখন ওই বডিটা আছে না আপা, ওই বডিটা একটু নিচে নামান।
বুড়া বুড়া
হ্যাঁ, বডিটা বডিটা আর একটু নিচে নামান।
নিচে নামায় দাগ দিয়ে কাটে দাও। কাপড়টা ওই যে লম্বা সমান করে কাটা দিয়ে সমানটা এই দিকে সমানটা দিত তাহলে
হ্যাঁ, ওই বডিটা নিচে নামান। হ্যাঁ হ্যাঁ, হয়েছে। আর একটু উপরে ওঠান, আর একটু উপরে।
আর একটু উপরে ওঠা,
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে।
এই জায়গাটা সমান করে
এখন ওখানে কাঁচি দিয়ে হচ্ছে একটা আগে দাগ দেন, দাগ দিয়ে কাঁচি দিয়ে কাটে দেন। হুম, কাটেন।
আর একটু একটু
হুম, এখন কাটেন। হ্যাঁ, দাগ দিয়ে কাটে দেন। হুম, কাটেন।
ঠ্যাং বাই করা গোল
এটা খুলেন বা উল্টান। হ্যাঁ,
রাউন্ড জামা।
হুম, এখন ওই বডিটা ইয়া করেন। হুম, না লাগবে না।
দাগ দেওয়া লাগবে কোনো দাগ নয়, এখন বডি বসে দিবে। এই যে গাউন জামা হয়ে গেল। এখান পরে ওটা বডিটার ফেরত সেলাই করা হলো, তারপরে মুড়িটা সেলাই করে নিয়ে তারপর কুচি কুচি বসে দিল, গোল হয়ে গেল গাউন জামা।
হুম, বডিটা বডিটা একটু উঠান, আর একটু উঠান, বডিটা আর একটু উঠান। হ্যাঁ,
আর এই দুই সাইডের মধ্যে ইয়ে দেওয়া নেবে।
তো দর্শক এটা হচ্ছে গাউন জামা। আর শুনেন বলি, যদি টিকিন দেওয়ার লাগে, হ্যাঁ টিকিন জানেন তো নাকি, টিকিন মারি দিতে পারবেন। এটা গেল। হ্যাঁ, তুমি সরো, তুমি। হ্যাঁ, এখন হচ্ছে চক দিয়ে একটু দাগ করে দেন।
আর একটু বেশি করে দাও একটু,
আচ্ছা, যতটুকু আছে আর কি, চক দিয়ে দাগ দেন।
একটু বেশি দিয়ে পাশে দাগ দিয়ে আসো।
হ্যাঁ, ওখানে হচ্ছে পাঁচ ইঞ্চি নেন, পাঁচ ইঞ্চি দিয়ে একটা দাগ দেন। হ্যাঁ,
এদিক না, এদিক না,
ওইখানে মাথায় মাথায়
দেখি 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 আপু সরো।
মাথায়। হ্যাঁ, হুম
পাঁচ ইঞ্চি
হে চুলগুলো বান্ধা দেখ তো কি অবস্থা, কেমন লাগে
পাঁচ নে পাঁচ।
হুম, এখন এখানে রাউন্ড করে নেন।
চুলগুলো শুধু আমার মা ঢুকায় রাখে তার মধ্যে
তো দর্শক এটাই হচ্ছে আমাদের হাতা। তো হচ্ছে এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে বডি, আর এটা হচ্ছে নিচের হচ্ছে ঘের। এটা হচ্ছে নিচের ঘের, এটা হচ্ছে বডি, এটা হচ্ছে হাতা। ওকে, ঠিক আছে। তো দর্শক এটা হচ্ছে আমাদের গোলাপট্টি। হ্যাঁ,
একটু বাড়ায় নিয়ে।
হুম, না ঠিক আছে, ওইটা ঠিক আছে, এখন বাড়াই নিবে।
নিবে সমস্যা নেই, এখন এটা বাড়াই নিবে।
হ্যাঁ এখন বাড়াই নিতে হবে। হ্যাঁ ওকে, না না হচ্ছে।
তোর কাছে এখানে কি লেখা?
হুম, এখন কাটেন বাবু, তুমি সরো।
আমি ওইদিকে আসো।
এমবি দেওয়া আছে না?
হুম,
কমছে না বাবু, কমছে না। হুম, কমছে না, কমছে। আচ্ছা আবার খাবো।
আচ্ছা গোলাপট্টি, তাহলে আমরা গোলাপট্টি কাটলাম দর্শক, বুঝতে পারছেন? এই হচ্ছে গোলাপট্টি,
নিচে দাও, নিচে সমান করে বসায় দাও।
এই যে গোলাপট্টি,
আরো আরো
আরো নিচে নামবে। সেটা ঠিক করে দাও। হুম, হয়েছে।
এই হচ্ছে গোলাপট্টি। ওকে, তাহলে হচ্ছে কি হাতা কোনটা বলেন তো? আপনি বলেন হাতা কোনটা?
এইটা
এটা হাতা, এটা বডি, আর এটা হচ্ছে নিচেরটা। হ্যাঁ, আর হচ্ছে জোড়া।
কাপড়টি লাগার পরও দিলে হবে না
হ্যাঁ এইখানে, এইখানে জোড়া পড়বে।
খালি এই দুইটা সাইডে সেলাই না দিলে।
আর এখানে একটু।
হুম, না ওইখানে, ওইখানে, হ্যাঁ তাহলে এইখানে জোড়া পড়বে।
আন্টি বিলি দিল লম্বা কি একটা সাদা কাটার সাদা টাকা দিলে
তো ঠিক আছে, হচ্ছে এটা হচ্ছে গাউন জামা, এভাবে আপনারা তৈরি করবেন।
কার মেলায় আপ কাটে।